দিদি, ইনসাফ বাংলা চ্যানেল থেকে বলছি, আপনি কি কেয়া ঘোষ বলছেন?
বলছি।
দিদি, আজকে কলকাতার মেয়র ফিরহাদ হাকিম, তৃণমূল নেতা, তিনি বলছেন যে বিজেপি জিতলে সংখ্যালঘুদেরই বেশি বিপদ। কি বলবেন বিষয়টা নিয়ে?
দেখুন, শুধুমাত্র পশ্চিমবঙ্গে তো নয়, আমাদের পার্শ্ববর্তী রাজ্য আসাম, আরেকটু দূরে চলে যান উড়িষ্যা, উত্তরপ্রদেশ, পাশের রাজ্য বিহার, উল্টো দিকে উড়িষ্যা রয়েছে, যদিও সেখানে ভারতীয় জনতা পার্টির সরকার নেই, কিন্তু আপনি আসাম, বিহার বা উত্তরপ্রদেশে সেখানে সংখ্যালঘুদের কোথাও কোনো অসুবিধা হচ্ছে?
হ্যাঁ।
আচ্ছা, এটা আমি বলছি না, এটা বলছেন ফুরফুরা শরীফের যিনি অন্যতম যিনি হুজুর রয়েছে কাসেম সিদ্দিকী সাহেব বলছেন যে আমাদের তৃণমূল এতদিন ধরে ভুল বোঝাতো এই সংখ্যালঘু সংখ্যালঘু তাস করে।
হুম। হুম।
আমি জিজ্ঞাসা করতে চাই আপনাদের চ্যানেল মারফত, ইনসাফ বাংলার মারফত, যে এই রাজ্যে সংখ্যালঘুদের জন্য মমতা ব্যানার্জি কি করেছেন, কি এমন এক্সট্রা করেছেন, কি এমন তাদের জন্য সুবিধা দিয়েছেন, কোথায় তিনি তাদের উন্নয়নের জন্য ভেবেছেন, নাকি এই রাজ্যের সংখ্যালঘুদের খালি ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করেছেন? আমার মনে হয় এই রাজ্যের ওই সংখ্যালঘুদের ওই জুজু, বিজেপির জুজু দেখানো বন্ধ হোক। সব তাস তো চলে গেছে, এখন এই একটাই তাস বাকি রয়েছে। বুঝে গেছেন, গতকাল আমরা দেখলাম কৃষ্ণনগরের ভোটে সেখানে তৃণমূল বাধা দিচ্ছে সংখ্যালঘুদের ভোট দিতে। কি কারণে? কারণ সংখ্যালঘুরা বুঝে গেছে যে তৃণমূল মানেই চুরি, তৃণমূল মানে দুর্নীতি, তৃণমূল মানেই তোলাবাজি। তো সেই জায়গায় দাঁড়িয়ে তৃণমূলকে তারা এখন ছুঁড়ে ফেলতে চাইছে এই রাজ্যের দিক, বেশি দূরে যেতে হবে না। তাই আবার সেই সংখ্যালঘু তাস খেলছেন। আমি বলছি ফিরহাদ সাহেবকে যে এই এক তাস এক রেকর্ড আর কতবার বাজাবেন? মানুষের জন্য তো কিছু করতে পারলেন না গত 13 বছর। এইবার বিদায় বেলায় এসে মিথ্যে কথা বলাটা বন্ধ করুন।